নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, news about truth. রাজ্যে আলুর দাম নিয়ন্ত্রণে পশ্চিমবঙ্গ সরকারের বড় ঘোষণা, সিল করে দেওয়া হয় বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী অঞ্চল, বন্ধ করে দেওয়া হয় বাংলা থেকে অন্যান্য রাজ্যে আলু রপ্তানি। আলুর মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে চরম সিদ্ধান্ত রাজ্য সরকারের। দাম নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত বাংলা ঝাড়খণ্ড সীমান্ত বন্ধ করে দেওয়া হয়, যার ফলে শতাধিক আলু বোঝাই ট্রাক সীমান্তে দাঁড়িয়ে পড়ে। আলুর অবৈধ রপ্তানি রোধ করতেই এই পদক্ষেপ বলে জানা যায়। রাজ্যে আলুর দাম আকাশ ছোঁয়া, তাই দাম নিয়ন্ত্রণ করতেই সিল করে দেওয়া হয়েছে সীমান্ত। এ বিষয়ে ট্রাক চালকরা জানান, প্রায় 5 দিন ধরে একটানা দাঁড়িয়ে রয়েছেন তারা। সরকারকে দ্রুত সমাধানের জন্য আবেদন করেন। অন্যদিকে আলু রপ্তানি বন্ধ হওয়াতে অসুবিধায় অন্যান্য রাজ্যগুলিও। রাজ্যের আলু দাম কমানোর জন্যই সরকার দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন, তাই তাদের এই সিদ্ধান্ত বলে জানা যায়। এসপিএন কুলটি।
যাচ্ছে?
আলু আছে, আর
কোথা থেকে কোথায় যাচ্ছে?
মেদিনীপুর থেকে ঝাড়খণ্ড যাবে।
কি হয়েছে এখন? কি বলছে, কি বলছে প্রশাসন?
আলু গাড়ি ছাড়ছে না, আর কী হবে? হ্যাঁ,
প্রশাসন
ছাড়ছে না, যেতে দেবে না আলু।
কখন থেকে দাঁড়িয়েছে?
পরশু থেকে দাঁড়িয়ে আছি।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
হ্যাঁ, অসুবিধার মধ্যে তো পড়তে হচ্ছে, কী করবো এখন, উপায় তো নেই। আমরা পেটের জ্বালায় বেরিয়েছি গাড়ি চালাতে, যদি গাড়ি না ছাড়ে তাহলে আমাদের কত অসুবিধা সে তো বুঝতে পারছেন।
কি করবেন এখন? কি ভাবছেন?
হুম, ভাববো আর কি বলুন দেখেন, না ছাড়লে আর কি করা যাবে।
কি ভাবছেন?
ঘুরে যে আলু পচে গেলে ও তো নিচের দিকে জল পড়ছে আলুর।
আলু খারাপ খারাপ কতটা ক্ষতি হতো মনে হবে?
আলু প্রচুর ক্ষতি, আলু না ছাড়লে আলু তো সব পচে যাবে, গাড়ি গাড়ি আলু সব পচে যাবে, না মানুষে খেতে পাবে আর না পচে যাবে।
কদিন হয়ে গেল দাঁড়ানো?
হয়ে গেল এই 5-7 দিন হয়ে গেল আলু।
আপনি দাঁড়িয়ে কবে থেকে আছেন এখানে?
আমি এই 3-4 দিন দাঁড়িয়ে আছি এখানে।
প্রশাসনের কাছে গেছিলেন
গেছিলাম ওখানে পেরাবার জন্য গেছিলাম, ছাড়েনি তো, যে ওখানে যে খালি করো,
জানেন?
সেটা বলতে পারছি না, দেখি না তো এখনও।
আপনাদের সাথে
না না, কিছু যোগাযোগ করেনি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা দেখছি, না হলে ঘুরে চলে যাবো আর কি, যেখানে লোড হয়েছে ওখানে গিয়ে আনলোড করে দেবো।
অনেক অনেক ক্ষতির মুখে পড়তে হবে তো।
হ্যাঁ, ক্ষতির মুখে তো পড়তে হচ্ছে।
কি নাম আপনার?
কিঙ্কর মণ্ডল।
হাতা সাতা ঘুরতে হচ্ছে, কোথাও তো বর্ডারে ছাড়ছে নি।
কবে থেকে দাঁড়িয়েছে?
হয়ে গেল আজকে 4-5 দিন হয়ে গেল লোড করেছি।
এইখানে কতদিন হলো দাঁড়িয়ে?
এখানে পরশু রাত থেকে এসেছি।
কি লোড রয়েছে গাড়িতে?
আলু আছে, এটা চন্দ্রকোনা টাউন থেকে উড়িষ্যা যাওয়ার কথা।
কোথা থেকে কোথায়? কি বলছে প্রশাসন?
ও ছাড়বে নি, কোনো দিকেই ছাড়ছে নি তো, কোনো দিকেই ছাড়ছে না।
তো এতে তো আলু পচে যেতে পারে।
আলু তো খারাপ হয়ে যাবে, নিজেদেরও অবস্থা খারাপ এই ঠান্ডার মধ্যে। তারপরে এবার যত দিন যাচ্ছে পয়সারও সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে। কখনো বলছে ওদিকে ছাড়বে ওদিকে যাও, কখনো বলছে এদিকে ছাড়বে ওদিকে যাও, এইভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তো গাড়ি।
এখানে
মানে আমরা কালকে পরশু রাত্রে এসেছি। পরশু প্রশাসন ওরা একটি কথাই বলছে, আমরা টাকা পয়সা কিছুই নেবো নি, তোমরা মাল যেখান থেকে লোড করে এসছো সেখানে চলে যাও ফিরে আবার।
প্রশাসনের কি বললেন যে আলু খারাপ হয়ে যাচ্ছে, কতটা অসুবিধার মধ্যে পড়ছো? মানে এই যে
এবার সমস্যা হচ্ছে এরা কেউ মানে বাবুরা বলছে ছেড়ে দেবে, এরা বলছে ছাড়বো নি। হ্যাঁ, যখনই এখানে না হচ্ছে তখন আবার বলবে অন্য জায়গা দিয়ে পেরানোর চেষ্টা করো।
তাহলে এখন তো এইভাবে আপনি মানে দাঁড়িয়েছেন, আলু তো পচে যেতে পারে,
আলু খারাপ তো হয়েই যাবে। আর এর আগের বারেও যখন ওরকম হয়েছিল তখন 5-7 দিন কেটে গেলো, 7 দিন কেটে গেলো। তারপরে দেখা গেল সেখানে যাওয়ার পরে হাফ হাফ মাল পচে গেছে।
এটা তো ক্ষতি হয়।
ক্ষতি হয়, ক্ষতি হচ্ছেও মালিকের।
কি নাম আপনার?
গৌর সিং।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেবার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.